আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। বেহেশতের পথে সুপ্রদিনী ভাই বোন, আজকের ভিডিওতে আলোচনা করব এমন ফজিলতপূর্ণ দশটি আমল নিয়ে, যে দশটি আমল নবীজি ফরজ নামাজের পর সব সময় করতেন। অত্যন্ত দামি আমল, অত্যন্ত ফজিলতপূর্ণ আমল। যে দশটি আমল স্বয়ং নবীজি করতেন, আমরা তো নবীজিকে ভালোবাসি, আমরাও করব এই আমলগুলো ইনশাআল্লাহ। বেহেশতের পথে সুপ্রদিনী ভাই বোন, এক নম্বর পুরস্কার পাবেন, সেটা হচ্ছে আপনার জীবন পরিবর্তন হবে। দুই নম্বর পুরস্কার হচ্ছে জীবনের সমস্ত গুনাহ মাফ হবে। তিন নম্বর পুরস্কার হচ্ছে জান্নাত ওয়াজিব হবে, জাহান্নাম হারাম হয়ে যাবে ইনশাআল্লাহ। চার নম্বরে হচ্ছে গায়েবী সাহায্য পাবে। পাঁচ নম্বর হচ্ছে দোয়া কবুল হবে। ছয় নম্বর হচ্ছে আশা পূরণ হবে ও রিজিক বৃদ্ধি হবে ইনশাআল্লাহ আজ্জা। দুশ্চিন্তা, হতাশা, ফেরেশানি, দুঃখ, কষ্ট, সকল সমস্যা দূর হবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ। বলুন তো, দূর করবেন যিনি, তিনি কে? তিনি হচ্ছেন আমার আপনার রব মহান আল্লাহ। বেহেশতের পথে সুপ্রিয় দিনী ভাই বোন, যদি না জেনে থাকেন এই দশটি আমল কি, তাহলে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে ও কমেন্টে আলহামদুলিল্লাহ লিখে দেখতে থাকুন মনোযোগ সহকারে। তো চলুন আমরা বিস্তারিত জেনে নেই। একজন মুমিনের প্রতিটি কাজ ও মুহূর্ত আমল ও ইবাদত যখন সব কিছু আল্লাহর হুকুম ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নত অনুযায়ী হয়, তখন সব কিছু ইবাদতে পরিণত হয় এবং সওয়াবযোগ্য হয়। আল্লাহ তাআলা বান্দার জন্য এর সব কিছু পূর্ণময় করে দেন। সুবহানাল্লাহ। অন্য সব কিছুর মতো প্রত্যেক নামাজের পর কিছু আমল রয়েছে। আমলগুলো করলে বান্দার জীবন সুন্দর হয়, বরকতময় হয় ও সুশৃঙ্খল হয়। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক ফরজ নামাজের শেষে কিছু দোয়া আছে, যে ব্যক্তি ওইগুলো পড়ে বা কাজে লাগায়, আমল করে, আমার নবীজি রহমতুল্লাহ আলাইহি নবীজি বলেন, সে কখনোই ক্ষতিগ্রস্ত হয় না। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নম্বর হচ্ছে এক হাজার দুইশত সাঁইত্রিশ নম্বর হাদিস। প্রিয় দর্শক, ফরজ সালাতের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন দোয়া ও আমল করতেন। সাহাবায়ে কেরামকেও তা করতে উদ্বুদ্ধ করতেন, ক্ষেত্র বিশেষ তিনি নির্দেশও করতেন। দশটি আমলের মধ্যে এক নম্বর আমল হলো সালাম ফেরানোর পরে, প্রত্যেক ফরজ নামাজের সালাম ফেরানোর পরে কিছুটা সশব্দে সাথে সাথে একবার আল্লাহু আকবার বলা। কতবার আল্লাহু আকবার বলা? একবার আল্লাহু আকবার বলা। আল্লাহু আকবার শব্দের অর্থ হলো সর্বশ্রেষ্ঠ, সবচেয়ে বড়। সুবহানাল্লাহ। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আমি তাকবীর আল্লাহু আকবার দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজের সমাপ্তি সম্পর্কে অবহিত হতাম। ওই সাহাবী বলতেছেন, আমি দেখেছি সব সময় দয়ার নবী, মায়ের নবী, রহমাতুল আলামিন নবীজি যখনই প্রত্যেক ফরজ নামাজ পড়তেন, ফরজ নামাজে সালাম ফেরানোর পর সশব্দে একবার বলতেন আল্লাহু আকবার। আমি শুনেছি, বুখারী ও মুসলিম শরীফের হাদিস। সুবহানাল্লাহ। সুপ্রদিনী ভাই বোন, তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজে সালাম ফেরানোর পর কিছুটা সশব্দে আল্লাহু আকবার বলা। আমার নবীজি সবসময় বলতেন, আমরাও বলবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখন আমরা জানবো দুই নম্বর আমল। দুই নম্বর আমল হলো প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ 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 পাঠ করা। কতবার পাঠ করা? তিনবার পাঠ করা। বেহেশতের পথে সুপ্রদিনী ভাই বোন, মুসলিম শরীফের এক হাজার তিনশত বাষট্টি নম্বর হাদিসটি মনোযোগ সহকারে শুনুন, তাহলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ আমরা কেন তিনবার ইস্তিগফার করব। হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার সালাত শেষ করতেন, নামাজ শেষ করতেন, তখন তিনি তিনবার ইস্তিগফার করতেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে দুই নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তাগফিরুল্লাহ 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 তিনবার পড়তেন। আমরাও পড়ব ইনশাআল্লাহ। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, এখন আমরা জানব তিন নম্বর আমল। তিন নম্বর আমল হলো প্রত্যেক ফরজ নামাজের পর একবার এই দোয়াটি বলা। আমার নবীজি সব সময় এই দোয়াটি একবার বলতেন প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরে তিন নম্বরে। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। আমি আবার বলতেছি, খেয়াল করুন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম, ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। প্রিয় দর্শক, এই দোয়ার অর্থ খুব চমৎকার, শুনলে অবাক হয়ে যাবেন। অর্থটি হচ্ছে, হে আল্লাহ, তুমি শান্তিদাতা এবং তোমার পক্ষ থেকেই শান্তি আসে, তুমি বরকতময়, হে মহৎ ও সম্মানের অধিকারী। আল্লাহু আকবার কাবীরা। কত সুন্দর দোয়ার অর্থ। এই দোয়াটি পড়বেন, অর্থ সহকারে বোঝার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, মুসলিম শরীফের এক হাজার তিনশত বাষট্টি নম্বর হাদিসটি শুনুন, তাহলে বুঝতে পারবেন আমরা কেন এই দোয়াটি পড়ব ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল্লাহ।
হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত ওই সাহাবী বর্ণনা করতেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার সালাত শেষ করতেন, যখন নামাজ শেষ করতেন, সালাম ফিরিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়তেন, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে তিন নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়াটি পড়তেন একবার। দোয়াটি আমি আবার বলতেছি, খেয়াল করুন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। একেবারে সহজ দোয়া, এই দোয়াটি পড়বেন, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, এখন আমরা জানবো চার নম্বর আমল। চার নম্বর আমল হলো প্রত্যেক ফরজ নামাজের সালাম ফেরানোর পর একবার এই দোয়াটি বলা। চার নম্বরে দোয়াটি কি? আমার নবীজি দোয়াটি পড়তেন সবসময়, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আপনি যদি শিখতে চান আপনি শিখতে পারবেন, যদি আপনার আগ্রহ থাকে, একেবারে সহজ। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক ওয়া হুসনি ইবাদাতিক। প্রিয় দর্শক, অর্থটি শুনুন, খুব চমৎকার অর্থ। হে আল্লাহ, তোমার জিকির করার, তোমার কৃতজ্ঞতা প্রকাশ করার এবং উত্তম রূপে তোমার ইবাদত করার ব্যাপারে আমাকে সাহায্য করো, আমাকে তৌফিক দান করো। সুবহানাল্লাহ, কত সুন্দর দোয়ার অর্থ। আবু দাউদ শরীফের হাদিস এক হাজার পাঁচশত চব্বিশ নম্বর হাদিসের মধ্যে এই দোয়াটি রয়েছে। সুবহানাল্লাহ। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে দয়ার নবী মায়ার নবী রহমাতুল আলামিন নবীজি চার নম্বরে এই দোয়াটি পড়তেন একবার, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। আবার বলতেছি, আল্লাহুম্মা আইন্নি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিক। এখন আমরা জানবো পাঁচ নম্বর আমল। পাঁচ নম্বর আমলটি হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আয়াতুল কুরসি পড়তেন। প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে পাঁচ নম্বরে একবার আয়াতুল কুরসি পড়া। শুনুন হাদিসটি, হযরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের সালাম ফেরানোর পর আয়াতুল কুরসি পাঠ করবে, তার জন্য জান্নাতে প্রবেশের পথে তার জন্য জান্নাতে প্রবেশের পথে একমাত্র মৃত্যু ছাড়া আর কোনো বাধা থাকবে না। সুবহানাল্লাহ, এর চেয়ে সুসংবাদ আর কি হতে পারে? অর্থাৎ মৃত্যুর সঙ্গে সঙ্গেই সে জান্নাতের আরাম আয়েশ ভোগ করতে থাকবে। যখন কবরে রাখা হবে, কবরটা প্রশস্ত করে দেওয়া হবে। যখন কবরে রাখা হবে, জান্নাতের বিছানা বিছিয়ে দেওয়া হবে, জান্নাতি লেবাস পরে দেওয়া হবে, জান্নাতি নাজ নেয়ামত দ্বারা কবরের মধ্যে ভরপুর করে দেওয়া হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। সুপ্রিয় দর্শক, তাহলে আমরা অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে পাঁচ নম্বরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়াতুল কুরসি একবার পড়তেন। আমরাও আয়াতুল কুরসি একবার পড়ব ইনশাআল্লাহ মোহাব্বতের সাথে। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, ছয় নম্বর আমল জানবো। ছয় নম্বর আমলটি হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পরে একবার এ দোয়াটি বলা। নবীজি এ দোয়াটি পড়তেন একবার, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আবার বলতেছি, খেয়াল করুন, অনেকে পারেন, মিলে দেখুন আপনাদের সহিশুদ্ধ হয় কিনা। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। অনেকে দোয়াটি পারেন কিন্তু অর্থ জানেন না, অর্থটি খেয়াল করুন। আল্লাহ আল্লাহ তাআলা ছাড়া ভিন্ন কোনো মাবুদ নেই, তিনি একক, তার কোনো অংশীদার নেই, রাজত্ব তারই এবং প্রশংসাও তারই প্রাপ্য। সকল প্রশংসা কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। তিনি সব কিছুর উপর ক্ষমতাবান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। হযরত মুগিরা ইবনু শুবা রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠি লিখে পাঠান যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত শেষে সালাম ফিরিয়ে এই দোয়া পড়তেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বুখারী শরীফের হাদিস, আটশত ছেচল্লিশ নম্বর হাদিস। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে ছয় নম্বরে এই দোয়াটি একবার নবীজি পড়তেন। এই দোয়াটি আমরা একবার পড়ব ইনশাআল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আবার বলতেছি, খেয়াল করুন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। বেশিক্ষণ সময় লাগে না পড়তে, পড়বেন।
বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, এখন আমরা জানবো সাত নম্বর আমল। সাত নম্বর আমল হলো প্রত্যেক ফরজ নামাজের পর তিন তাসবিহের আমল করা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহমাতুল আলামিন নবীজি আমাদেরকে বলেছেন, যে ব্যক্তি প্রত্যেক ফরজ নামাজের সালাম ফেরানোর পর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ ও তেত্রিশ বার আল্লাহু আকবার বলবে, একমাত্র আল্লাহকে খুশি করার জন্য বলবে, তার গুনাহ সমুদ্রে ফেরা পরিমাণ হলেও ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। আমরা জানা অজানা সগীরা কবিরা কত গুনাহ করি, সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন এই একটি আমলের বরকতে। মুসলিম শরীফের হাদিস এক হাজার তিনশত আশি নম্বর হাদিস। আমরা অনেকে তাড়াহুড়ো করি এই তাসবিহগুলো পড়ার সময়, তাড়াহুড়ো করবেন না, মনোযোগ সহকারে পড়বেন, ধীরস্থির সাথে পড়বেন, যেন যেন উচ্চারণে ভুল না হয়, সঠিকভাবে উচ্চারণ করবেন। সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার ছত্রিশ বার পড়বেন। সুপ্রিয় দর্শক, তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজে সালাম ফেরানোর পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, ছত্রিশ বার আল্লাহু আকবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন, আমাদেরকে পড়ার জন্য উৎসাহিত করেছেন, আমরাও পড়বো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখন আমরা জানবো আট নম্বর আমল। আট নম্বর আমলটি হচ্ছে প্রত্যেক ফরজ নামাজের পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করে বলতেন, এই দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিন আন উরাদ্দা ইলা আরজালিল উমুরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি। অনেকে এই দোয়াটা কঠিন মনে করেন, এই দোয়াটা কঠিন নয়, অনেক গুরুত্বপূর্ণ দোয়া। নবীজি পড়তেন, আমরাও পড়বো, আমরা তো নবীজিকে ভালোবাসি, যেহেতু নবীজি পড়তেন আমরাও পড়বো ইনশাআল্লাহ। দোয়াটি যদি আপনি মুখস্থ নাও পারেন, দেখে দেখেও পড়তে পারেন। আমি দোয়াটির অর্থ বলে দিচ্ছি। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, আমি ভীরুতা, অতি বার্ধক্য, দুনিয়ার ফিতনা ও কবরের আযাব থেকে আপনার নিকট পানা চাই, আপনার নিকট আশ্রয় চাই। বুখারী শরীফ দুই হাজার ছয়শত সাতষট্টি নম্বর হাদিসের মধ্যে এই দোয়াটি রয়েছে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, কত সুন্দর অর্থ। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, তাহলে আমরা এই অর্থ হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজে সালাম ফিরিয়ে আট নম্বরে দয়ার নবী, মায়ার নবী, রহমাতুল লিল আলামিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়াটি পড়তেন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিন আন উরাদ্দা ইলা আরজালিল উমুরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি। আবার বলতেছি, খেয়াল করুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা।
মিনাল জুবনি ওয়া আউযু বিকা মিন আন উরাদ্দা ইলা আরজালিল উমুরি ওয়া আউযু বিকা মিন ফিতনাতিদ দুনিয়া ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি। ইনশাআল্লাহ আমরা এ দোয়াটি শিখব, এ দোয়াটি পড়ব, আমরা ছাড়ব না ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এখন আমরা জানবো নয় নম্বর আমল। নয় নম্বর আমলটি হলো ফজরের নামাজের পর, মাগরিবের নামাজের পর একশতবার সুবহানাল্লাহ ও একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ বলা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ফজরের নামাজের পরে ও মাগরিবের নামাজের পরে একশতবার সুবহানাল্লাহ ও একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে, আমল করবে, তার পেছনে সব গুনাহ মাফ করে দেওয়া হবে, যদিও তার গুনাহ সমুদ্রের ফেনা পরিমাণও হয়। সুবহানাল্লাহ, এর চেয়ে সুসংবাদ কি হতে পারে? আমরা প্রত্যেক ফরজ নামাজের পরে যদি নাও পড়তে পারি, আমরা ওজিফা আকারে ফজর ও মাগরিবের পরে একশতবার সুবহানাল্লাহ ও একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে নয় নম্বরে একশতবার সুবহানাল্লাহ ও একশতবার লা ইলাহা ইল্লাল্লাহ পড়া। যদি প্রত্যেক ফরজ নামাজের পরে নাও পড়তে পারেন, কমপক্ষে ফজরের পরে ও মাগরিবের পরে পড়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, এখন আমরা জানবো দশ নম্বর সর্বশেষ আমলটি। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, শুন মনোযোগ দিয়ে, প্রত্যেক ফরজ নামাজের পর তিনবার এই দোয়াটি পাঠ করা। দোয়াটি নবীজি সবসময় পড়তেন, আমরাও পড়ব ইনশাআল্লাহ। দোয়াটি হলো আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি লা ইলাহা ইল্লা আনতা। যদিও কঠিন দোয়াটি শিখে নেবেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া, নবীজি সবসময় পড়তেন। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি লা ইলাহা ইল্লা আনতা। দোয়াটির অর্থ খুব চমৎকার, খেয়াল করুন। হে আল্লাহ, আমি তোমার আশ্রয় প্রার্থনা করছি কুফরি ও দারিদ্রতা থেকে, অভাব থেকে, এবং আশ্রয় প্রার্থনা করছি কবরের ভয়ঙ্কর আযাব থেকে। তুমি ছাড়া ইবাদতের যোগ্য কোনো ইলাহ নেই। আল্লাহ গো, তুমি ছাড়া ইবাদতের কোনো উপাস্য নেই, মাবুদ নেই। নাসাই শরীফের হাদিস এক হাজার তিনশত সাতচল্লিশ নম্বর হাদিস। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, তাহলে আমরা এই অত্র হাদিস দ্বারা বুঝতে পারলাম প্রত্যেক ফরজ নামাজের সালাম ফিরিয়ে দশ নম্বরে এই দোয়াটি তিনবার পাঠ করা। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি লা ইলাহা ইল্লা আনতা। আবার বলতেছি, খেয়াল করুন, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল কুফরি ওয়াল ফাকরি ওয়াল ফাকরি ওয়া আউযু বিকা মিন আযাবিল কবরি মিন আযাবিল কবরি লা ইলাহা ইল্লা আনতা লা ইলাহা ইল্লা আনতা। সুপ্রিয় দর্শক, আশা করি সকলে বুঝতে পেরেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি শুদ্ধভাবে এই ফজিলতপূর্ণ প্রত্যেক ফরজ নামাজের পর দশটি আমল করার তৌফিক দান করুন। আর অনেক আমল আছে, তবে কমপক্ষে দশটি আমল করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সকলে কমেন্টে লিখি আল্লাহুম্মা আমিন। বেহেশতের পথে সুপ্রিয় দর্শক, আমি আশা করি যেহেতু আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ ছিল, তাই ভিডিওটি শেয়ার করে দিবেন ইনশাআল্লাহ। কখনকার মৃত্যু হয়ে যায় বলা তো যায় না। যদি আপনি শেয়ার করেন, আপনি কল্পনা করতে পারবেন না কতজন মানুষ এ দশটি আমল করবে। আপনার মৃত্যুর পরেও কবর মধ্যে সওয়াব যেতে থাকবে ইনশাআল্লাহ সদকা জারি হিসেবে। তাই অবশ্যই নিজে আমল করুন এবং শেয়ার করে সবাইকে শেখার সুযোগ করে দিন, আমল করার সুযোগ করে দিন। আজকের দিন এ পর্যন্ত সকলের সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে অন্য কোনো গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে যদি বেঁচে থাকি ইনশাআল্লাহ। ওমা আলাইনা ইলাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।